আজকের ভিডিওতে ভাই দুই হাজার ষোলো মডেলের নিউ শেপের একটা ফুল প্যাকেজের একটা এলিয়ন গাড়ি দেখাবো ভাই। একদম চমৎকার কন্ডিশনের গাড়ি। গাড়িটা দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন ভাই, মাত্র তেইশ হাজার মাইলেজ। সামনের থেকে যদি দেখাই ভাই, সামনে দেখ, প্রথমে আমি দেখাই চাক্কাটা ভাই, চারটা চাক্কা একদম নতুন, দেখেন একদম ব্র্যান্ড নিউ নতুন ভাই, চারটা চাক্কা একই রকম আছে।
Projection light,
projection headlight, বাম্পারে সেন্সর সহ, অরিজিনাল গ্রিল, ক্রোমের একটা গ্রিলের ব্যবহার আছে, সাতচল্লিশ সিরিয়াল ভাই।
জি
বামের হেডলাইটটাও চমৎকার আছে, প্রত্যেকটা বাম্পারে সেন্সর কাজ করে ভাই। অরিজিনাল কালারের গাড়ি ভাই। বাম সাইডটা যদি দেখেন একদম যা আছে অরিজিনাল র অবস্থায় আছে ভাই। সামনের গ্লাসটাও অরিজিনাল আছে ভাই।
জি,
চাকা কিন্তু এটাও ভাই একবার নতুনের মতো, একদম দুই বছর আড়াই বছর চালাইতে পারবো ভাই, একবার নতুন কেনা।
চারটা টায়ারের সার্ভিস ভালো দেবে।
চারোটা রেঞ্জ সেটও অরিজিনাল আছে ভাই,
ভিতরটা ভাই
বিস্কিট কালারের ভাই, চমৎকার কন্ডিশন আছে ভাই, নিউ শেপের গাড়ি।
নিউ শেপ ভাই, এটা Toyota Allion silver colour new shape,
হ্যাঁ, যাদের আমি বলবো ভাই, যারা রিকন্ডিশন গাড়ি কেনার চিন্তা করতেছে তারা এই গাড়িটা নিতে পারে। রিকন্ডিশন একটা এলিয়ন কেনা আর এলিয়ন কেনা একই রকম ভাই, কোনো পার্থক্য নয়।
কোনো পার্থক্য নাই।
কারণ মাত্র ভাই তেইশ হাজার মাইলেজ, এই গাড়ি মাত্র তেইশ হাজার মাইলেজ। এটা এটা কেনা আর এই কেনা একই কথা, রিকন্ডিশন কেনা। অরিজিনাল তেলের গাড়ি ভাই।
দেখে তো মনে হচ্ছে রিকন্ডিশন,
যে হ্যাঁ যে ভদ্রলোক দেখেন না ভাই, একদম আমি এটা খুলেই দেখাচ্ছি, একদম দেখেন পুরা ভিতরটা দেখেন না, একদম ভাই সেম রিকন্ডিশন।
মানে সেম রিকন্ডিশন।
এগুলো দেখেন না একদম নতুনের মতো ভাই। এই জীবনে চাক্কাটা ভাই ইউজ হয় নাই, আপনি দেখেন এরকম জীবনে এই যে সাইডটা দেখেন ভাই, জীবনে কোনোদিন চাক্কাটা নামায় নাই, একদম যা আছে নতুন অরিজিনাল অবস্থায় আছে। পিছনের বাম্পারও ভাই বডি সেন্সারগুলো প্রত্যেকটা কাজ করে ভাই। ডান সাইডটা যদি দেখেন একদম যা আছে সব অরিজিনাল অবস্থায় আছে,
খুব সুন্দর গাড়ি
একদম চমৎকার কন্ডিশনের গাড়ি ভাই।
এবং push start,
Push start, idle stop সহ, এটা সিট পাওয়ার নাই, আইডল স্টপ সহ ভাই।
মাইলেজ তেইশ হাজার প্লাস।
তেইশ হাজার, তেইশ হাজার, হ্যাঁ original, hundred percent original নয়।
এটা অরিজিনাল mileage
এটা হলো ভাই আগে এক ভদ্রলোক রাষ্ট্রদূত আসলো, ওনার ওই বাসায় চলতো, উনি বয়স হয়ে গেছে, ওই দুই বছরে মাসে একদিন বেরোয় না ভাই,
Toyota Allion, জি জি, এই জন্য কম চলছে।
কম চলছে। আপনি ইঞ্জিনের ভিতরটা দেখাচ্ছি আমি যে এত নতুন কিভাবে দেখেন, রিকন্ডিশন গাড়িও ভাই এত নতুন থাকে না। দেখেন ইঞ্জিন সাইডটা, এই যে ভিতরটা দেখেন যদি ভাই, দেখেন ভিতরটা একদম যা আছে ভাই প্রত্যেকটা জিনিস, এই যে হ্যাঁ এক যা আছে মার্কিংগুলো প্রত্যেকটা জিনিস একদম।
জি জি, মানে এখন দেখা যাচ্ছে মার্কিংগুলো আছে, চ্যাসিস মাসেল ফ্রেশ একদম,
হুম, বরাটের কম্বলটা দেন না, কোনো জায়গায় একটু স্পট নাই, যা আছে একদম যা আছে অরিজিনাল।
একদম গাড়ির সাথেরটাই আছে ভাই।
আমরা ভাই এই গাড়িটার দাম চাচ্ছি তিরিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিন প্রাইস, আসলে অবশ্যই কিছু অনার করা যাবে ইনশাআল্লাহ।
এটা আস্কিং প্রাইস। এটা হচ্ছে ষোলো নিউ শেপ।
ষোলো নিউ শেপের এলিয়ন, বাইশের রেজিস্ট্রেশন। চাইলে ভাই ব্যাংক লোনও হবে।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেস তেজগাঁও শিল্প অঞ্চল, রহিম মেটাল, বলাকার মোড়, শান্তা টাওয়ারের পিছে, JP Cars.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।